উত্তর জেলার ধর্মনগর থানার পুলিশের জালে ধরা পড়ল আন্তঃরাজ্য বাইক চোর চক্রের দুই পান্ডা। ধৃতরা হলেন বাচ্চু মিয়া, হাসান আহমেদ। ধৃতদের পুলিশের রিমান্ডে এনে তীব্র জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ।
রাজ্যের তিন দিক জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত, পাশাপাশি ত্রিপুরা ও আসাম ত্রিপুরা মিজোরাম সীমান্ত থাকায় বাইক চোর চক্র সহজে অপরাধ সংগঠিত করে গা ঢাকা দেয়। বিশেষ করে সম্প্রতি রাজ্যে বাইক চুরির প্রবণতা আশঙ্কাজনক বেড়েছে। অনেক ক্ষেত্রে এসব বাইক সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচার হচ্ছে, আবার কিছু বাইক চলে যাচ্ছে আসামের বিভিন্ন প্রান্তে। পুলিশ সূত্রে জানা গেছে, কয়েকদিন আগে ধর্মনগর থানা এলাকায় ঘটে যাওয়া বেশ কয়েকটি বাইক চুরির ঘটনায় সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে আসে। সে সূত্র ধরে তদন্তে নেমে পুলিশ বাচ্চু মিয়া নামে এক কুখ্যাত বাইক চোরকে গ্রেফতার করে। তাকে জেরা করতেই উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বাচ্চুর জবানবন্দির ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ আসামের শ্রীভূমি জেলার বাড়াইগ্রাম এলাকায় অভিযান চালিয়ে হাসান আহমদ নামে এক যুবককে আটক করে। জানা গেছে, ত্রিপুরা থেকে চুরি হওয়া বাইক প্রথমে হাসানের গ্যারেজে আনা হতো, সেখান থেকে তা পাচার করা হতো আসামের বিভিন্ন প্রান্তে এবং সীমান্ত পেরিয়ে বাংলাদেশে। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা জানান, ধৃতদের চার দিনের পুলিশ রিমান্ডে এনে জোরালো জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। ইতিমধ্যেই তাদের কাছ থেকে বেশ কয়েকটি চাঞ্চল্যকর তথ্য উঠেছে। পুলিশের দাবি, সূত্র ধরে খুব শীঘ্রই আন্তঃরাজ্য বাইক চোর চক্রের মূল চক্রদের জালে তোলা সম্ভব হবে।
দুজন আসামি বাইক চুরির ইয়েতে অ্যারেস্ট করা হয়েছে। তারা একজন বাচ্চু মিয়া, আরেকজন হচ্ছে হাসান আহমেদ। বাচ্চু মিয়া আমাদের ইয়ে ধর্মনগরের ইয়ে বাসিন্দা, আর হাসান সে আসামে, আসাম করিমগঞ্জের থেকে। প্রথম বাচ্চু মিয়াকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করার পরে আফটার ইন্টারোগেশন হাসানের নাম বাইর হয়েছে। বাইর হওয়ার পরে তারা আমরা আসাম থেকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে তাদের কোর্টে প্রডিউস করা হয়েছে। কোর্টে প্রডিউস করার পর চার দিনের রিমান্ড হয়েছে। এখন আমরা নেক্সট আমরা ইনভেস্টিগেশন চলতেছে।
Bureau report, search India T N N.